উঠবে না, আমি মোরগ। খুব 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 তাই মোল্লা জিয়ন রহমতুল্লাহ আলী তো মন্ত্রীও, উনি মন্ত্রী হওয়ার আগে, সংসদে আসার আগে যখন স্বাভাবিক মোল্লা ছিলেন, একটা কেসে পড়ে গেছে। এখন ওই কেস তো উকিলরা সর্বকালে উকিলরা পরিচালনা করে। এখন ওই কেস নিয়ে দুই তিন বছর ঘুরোয় যায় আর টাকা খাইয়ে তারিখ দিয়ে মৌলবীরে ফেরত দেয়। এখন মোল্লা জিয়ন বলতেছে, উকিল সাহেব আমি কিন্তু আজকে নিজেই কেস মুভ করব, আপনি আমাকে ঘুরাচ্ছেন, আর কতকাল আপনার পয়সা খাবো, আমি জজ স্যারের সামনে যে আমার সমস্যাগুলো নিজে মুখে বলবো। এখন উনি যদি জজের সামনে যাইয়ে দাঁড়ায় তাহলে তো বেদ ভেঙে যাবে যে ওই উকিল এই পর্যন্ত কেস উত্থাপনই করে নাই, ধরা খেয়ে যাবে উকিল। এই জন্য উকিল সাহেব মৌলভী সাহেবের ফতেতে ফিরিয়ে দেওয়ার জন্য বলতে, উনি সর্বনাশ, আপনার কেস ধ্বংস হয়ে যাবে, আপনার ই হয়ে যাবে, আপনার জেল হয়ে যাবে। জানেন জজ সাহেব খুব খুব অ্যাকুরেট মানুষ, উনি এক কথার মানুষ, উনি দুই কথা মতো মোটে শুনতে চায় না। উনি হ্যাঁ বা না এই দুই কথার মাধ্যমে জব চায়। আপনি কি প্রত্যেকটা কথা হ্যাঁ অথবা না এর মধ্যে জব দিতে পারবেন? এখন মোল্লা জিয়ন কয় যে এই হ্যাঁ বা না দিয়ে মনের সব কথা কি ব্যক্ত করা যায়? আমি কোন ঝামেলায় পড়ছি তো মন খুলে কব, বলতে দিতে আবার হ্যাঁ বা নার মাধ্যমে এ এটা কে পারে? এখন উকিল সাহেব কয় হ্যাঁ আমি পারি, আমি প্রত্যেকটা কথার জবাব হ্যাঁ বা না এই দুই কথার মধ্যে দিতে পারি। এখন মোল্লা জিয়ন কয় তাহলে আমার কথা আপনি জবাব দেন আগে খানিক, বলেন আপনি যে কথাই বলবেন আমি হ্যাঁ অথবা না এর মাধ্যমে আপনার প্রশ্নের জবাব দিয়ে দেবো। আর মোল্লা জিয়ন পয়লা সাজাইছে কয়টা, কয় আপনার আব্বা তো খুব নামাজি মানুষ ছিলেন উকিল সাহেব। হ্যাঁ। হ্যাঁ দিয়ে জবাব দেবে অথবা না। হ্যাঁ। উনি তো কোনোদিন চুরি টুরি করতেন না। না। তা হার নাতে হয়ে গেল। এইভাবে তিন চারটে কইছে যাতে উনার হা বা নার মাধ্যমে মেটে। এরপরে যাইয়ে দর্শে মোল্লা জিয়ন, উকিল সাহেব আপনার আব্বা তো নামাজি ছিলেন? বলে হ্যাঁ। উনি যে মসজিদে নামাজ পড়তে যে জুতো চুরি করে নিয়ে নিয়ে বেচতেন, এই অভ্যাসটা কি এখনো আছে না নাই? আপনার আব্বা যে এই জুতো চুরি করে বেচতেন, এই স্বভাবটা কি এখনো আছে না নাই? এখন যদি কয় না, তাহলে বোঝা গেল আসলেই ব্যস্ত চুরি এরিয়া, তবুও জুতো চোর। আর যদি কয় হ্যাঁ, তাহলে এখনো জুতো চোর। এখন উকিল সাহেব হায় রয়েছে, কি কবে কোনো দিক জাতি পারতেছে না। বলেন হ্যাঁ বা না। ফাজলেমি পাইছেন কোন জায়গাতে, কোথায় পাইছেন ফাজলেমি? ধীরে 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 মোল্লা জিয়ন মন্ত্রী হয়ে গেছে, ধর্মমন্ত্রী। উনি তো লেখক, সবচাইতে উসুলে ফেকার সবচাইতে দারুণ কিতাব, দামি কিতাব নুরুল আনোয়ার লেখছে মন্ত্রী থাকা অবস্থায়। ওই কিতাব লিখতে লিখতে মাঝে মাঝে অফিসে যাইতে দেরি হয়ে যেত। তো একদিন প্রায় যেদিন দেরি হতো অন্য অন্য এমপিরা ওনার কারণে কাজে বাধা পাইতো। আর এর আগে আয় মোল্লাকে নিয়ে দেশ হয় না, মোল্লাকে নিয়ে সংসার চলে না, স্যার এই মোল্লারে বাদ দেন। এখন মোল্লারে বাদ দেবে, মোল্লার বাদ থেকে আবার অনেক জ্ঞান পায়। একদিন মোল্লার সাথে সবাই হেরে যায়, তো একদিন বাদশাহ নিজেই মোল্লারে অ্যাটাক করতে গেছে। এই মোল্লা বলেন তো আমার পুকুরি কয় গিলাস পানি আছে?
এখন পাইছে মন্ত্রীরা, আজকে দেখ পানি মোল্লা পানি না মাইপে টুও গলি মানবো না রে, মাইপেই ভালো লাগবে। এখন কইছে কয় গিলাস পানি আছে? খানিক চিন্তা হইরে মোল্লা বলি ফেলছে, স্যার গিলাসের সাইজ বলেন আগে, কয় গিলাস পানি? গিলাসের তো একটা ছোট বড় আছে, বলেন গিলাসের সাইজ কি? বলে বলেন কি? বলে হ্যাঁ, যদি গিলাসটা পুকুরের সমান হয় তাহলে পানি আছে এক গিলাস, কতক্ষণ? আর যদি গিলাসটা পুকুরের অর্ধেক হয় পানি আছে দুই গিলাস, আর যদি চার ভাগের এক ভাগ হয় তাহলে পানি আছে চার গিলাস। মোল্লা ছাড়াই গেছে। এখন মন্ত্রীরা কয় যে ইয়ে মোল্লার সাথে পারা যাবে না। বাদশাহ আজও হেরে গেছে। পরের দিন মোল্লারে বিদায় দিয়ে সব মন্ত্রীকে বলছে, আগামী দিন মন্ত্রী মোল্লারে ঠগাবোই ঠগাবো। সিস্টেম কি? তোমরা প্রত্যেকে একটা একটা ডিম নিয়ে আসবা, মুরগির ডিম। মুরগির ডিম নিয়ে পাশার নিচে খুব আলগা করে রেহে বসবা, যেন চাপে ভেঙে না যায়, এ খবর যেন মোল্লা জানে না। আমি কৃত্রিম সাজানি নাটক, মোল্লা দেরি করে আসবে, আমি এটা রাগারাগি করে বলবো প্রত্যেকে ডিম পারেন, সবাই পাশার নিচে একটা ডিম দেখাবা। মোল্লা তো ডিম দেখাতে পারবে না, বোকা সাজে যাবে। সবাই নিয়ে ডিম পাশার তলে নিয়ে বসে রয়েছে, মোল্লা দেরি করে আইছে। এখন বাদশা গরম হয়ে গেছে, আপনাদের দিয়ে কিভাবে দেশ চালাবো, এরকম যদি অফিসে দেরি করেন খালি মুরগির মতো পিছে টানেন, মুরগির মতো পিছে টানেন, আপনারা ডিম পারেন, সবাই মুরগির মতো ডিম পারেন। কইলে মন্ত্রীরা কাইতইয়া ভাষার তলেতে ডিম এটা, এই যে স্যার সব এমপি মন্ত্রীরা ডিম দেখাইছে, মোল্লার তো ডিম নেই। এখন বাচ্চা বলতে কি ব্যাপার আপনার ডিম কো? তা এর মধ্যে মোল্লা ডিম ডাম না দিয়ে কয় কুকু কুক। বলে কিভাবে ডিম দেবে না, কুকুক করলে কাজ হবে না। কয় স্যার এতগুলো মুরগি ডিম পারলো, একটা মোরগ না থাকলে তো ডিম সব ফুটবে না, আমি মোরগ। কুকু কুক। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো।